পাশে দাঁড়িয়েছি কেন না এখানে এই কারণেই আমরা পাহারা দিচ্ছি বা আজকে হিন্দু ভাইয়ার আমাদের পাশে দাঁড়িয়ে আছি ইনি একজন হিন্দু মানুষ এখানে সম্প্রদায় ঘটনা ঘটেছে কে বলছে যে বলছেন তাকে জুতো পিঠা করাও দরকার আছে জুতো ঝ্যাঁ হিন্দু মুসলমান তাকে দরকার আছে যদি কেউ বলে ইখানে হিন্দু মুসলমানের মধ্যে মানে অঘটন ঘটতে পারবে না তার জন্য মন্দির পাহাড়া দিচ্ছি আমি আমি মসজিদ পাহাড়া দিচ্ছি হিন্দুরা বলে যারাই কথা বলবে তাদের জুতো আর ঝ্যাঁ ডালিয়ে মারার দরকার জুতো আর দরকার কোথায় হিন্দু মুসলমান যদি মানে গন্ডগোল হয় যদি কোনো হিন্দুকে বলে সেও জুতো পিঠে করবে আর কোনো মুসলমানকে যদি বলে সেও জুতো পিঠে করবে ফুরফুড়া এমন একটা জায়গা মানে হিন্দু মুসলমানের মিলনের জায়গা দেখলাম ফেসবুকে ভাইরাল হয়েছে তাহলে কি এটা নিজের নাম কামানোর জন্যে নাকি প্রকৃত মানে সত্য কিছু হয়নি নিজেকে ছি এটা আরো মানে মানে বাজে একটা নিউজ ফাউন হয়েছে কেন আমার এখানে মন্দির পাহাড়া দিতে হবে কেন আমার এখানে মসজিদ পাহাড়া দিতে হবে এখানে চলে যান দিন প্রত্যেকটা হিন্দু ভাই থেকে চলে যান দিন তাদের হয় যদি বলেন এই ধরনের ঘরে তারাও জুতো পিটা করবে আর মুসলমান ভাই এটা মানে একটা পাগলামোর শেষ আছে কেন কি এই ধরনের কাজ কেউ করেছে না কি হ্যাঁ আজকে ফেসবুকে দেখলাম কি করবি ফেসবুকে দেখলাম যে মন্দির পাহাড়া দিচ্ছেন মন্দির পাহাড়া দিচ্ছে বেড়ানোর কোন গন্ড লাগা যায় নাকি সেটা তো জানতেই তো আসলাম আমরা জানতেই তো আপনাকে চাষ বেড়ানোর কোন গন্ড লাগা যায় নাকি মন্দির না লোককে দেখাবার জন্য না হাইলাইট হওয়ার জন্য হাইলাইট হতে যে কি কি অবস্থা অবস্থাটা আপনারা সব দৌড়ে এসেছেন দুই দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলোটা সতেরোটা চ্যানেল এসেছে ছি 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 শোনেন ফুরফুড়াতে শরীর দূরের কথা পশ্চিম বাংলায় আমরা সম্প্রীতির হিন্দু সম্প্রীতি মুসলমান যতদিন বেঁচে আছি বেঁচে থাকবো এখানে সাম্প্রদায়িক ঘটনা ঘটতে দেব না দেব না আর ফুরফুরা সিদ্ধটা অন্য জায়গা ফুরফুরা সবের আমার হিন্দু মুসলমান এখানে সারা পশ্চিমবালে কোনো জায়গায় অঘটন হতে পারে কিন্তু ফুরফুরা সব কোনো হিন্দু মুসলমান কোনো অঘটন ঘটবে না আর আমি তো অবাক হচ্ছে আপনারা বলছেন এরকম মন্দির পাহাড়া দিচ্ছে তাহলে মাথার ব্রেন ফ্রেন শর্ট হয়ে গেছে মুসলমানের সম্পর্ক কেমন আপনারা চলে যান চলে যান সম্পর্ক কেমন দেখবেন আমরা একই জায়গায় বসে খাওয়া দাওয়া করি একই জায়গায় বসে খাওয়া দাওয়া করি একই জায়গায় চার দুজনে বসে আড্ডা মারি একই কিলাবে আড্ডা মারি সকাল হলে আমরা দুজনে বসে হই হৈ করি কালকে আসবেন দেখাবো বৈকার দিকে আসবেন সন্ধ্যার দিকে আসবেন কেমন হিন্দু মুসলমান বসে আছি আমরা হিন্দু মুসলমানের মাঠে খেলাধুলা করছি আবার একটু রাত হয়ে গেলে আবার কিল কিলামের ভেতরে ঢুকবেন আমার কেন হই হৈ করছি দেখছি ছি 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 এই ধরনের লজ্জা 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 বলে আমি মনে করি মুর্শিদাবাদ ঘটে যাওয়ার পর তো না না ফুরফুরার দুর্নাম কি ফুরফুরার আল্লাহর মানে কি বলে সম্মান ফুরফুরা দিয়ে দিয়েছে সম্মান দিয়ে থাকবে আর আমি তহাসির দিকে আমি তহাসির দিকে নিজেকে জাহির করার জন্য আমি যদি এই ধরনের কোনো কাজ করি আপনারা চলেন না আমি এখনই একটা মন্দির কাছে বলবো আমি দেখেন আমি মন্দিরকে পাহাড়া দিচ্ছি কোনো অঘটন না ঘটে কোনো অশান্তি না হয় এই জিনিসটাকে নিয়ে হ্যাঁ এ পাগলা তো পাগলা মতো শেষ আছে মতো শেষ আছে তো একজন পির্জাটাকেই দেখান আমি ভাই কোন তাকে দেখিয়েছেন আমি জানিনি তো যাকেই দেখেছেন তাকে মানুষ পাগলা ছাড়া অন্য কিছু বলবে না তার কোনো বে ডিমে গাছে ছাড়া কিছু বলে আমি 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 এখন পর্যন্ত দেখিনি বিশ্বাস করুন আমি দেখিনি কিন্তু যাকেই দেখবেন সে পির্জাদা হোক আর তহা হুজুল হোক আর যাই হোক ও পাগলা ছাড়া কিছু নাই এ আরাম পরোক্ষভাবে একটা ফুরফুরা শিফের বদনাম করে দিল ফুরফুরা শিফের বদনাম করে দিল সারা ভারতবর্ষে চলে গেল যে তহা সিদ্দিকী মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে মন্দির পাহাড়া দিচ্ছে তাতে তো জিজ্ঞাসা চিহ্ন থাকবেই কিছু কিছুটা জিজ্ঞাসার জন্য থাকবি কেন দাঁড়ালো কিসের জন্য দাঁড়ালো তার মন্দিরের সামনে যখন দাঁড়িয়ে পাহাড়া দিচ্ছে তাহলে নয় নয় তা পারে কি কোথাও প্রভাব খাটাতে চাইছে সেটা আপনারা ভালোভাবে জানেন আমি কে করেছে আমি জানি না বিশ্বাস করুন যেই করুক আমি বলবো সে নিজেকে জাহির করার জন্য করছে মানে নেই কি বলেন হ্যাঁ নেই গাছটা ক্ষেমারেন মানে না আপনি পোড়ল কি মানে পাগলা পাগলা অনেক রকম দেখেছি এই ধরনের তো পাগলা আমি দেখিনি দেখ বাদ দেন সাবাদ বাদ দেন তবে আমি আপনাদের সোশ্যাল মিডিয়ায় বলছি ফুরফুরা শরীফে কোনো ঘটনা ঘটে নে ক্ষুধার কসম খেয়ে বলছে কোনো ঘটনা ঘটে নে আল্লাহর কসম খেয়ে বলছে কোনো ঘটনা ঘটে নে আর ফুরফুরা শরিবে এমন কোনো হিন্দু এখানে জন্মায় নে এমন কোনো মুসলিম জন্মায় নে যে যাদের দ্বারাই ফুরফুরা শরিবে হিন্দু মুসলমানের অশান্তি হতে পারে বলো আমরা এরকম ভাবিও না ভাববো না আমাদের হিন্দু মুসলমান মিলন আলাদা